আমার প্রিয় সন্তান, স্বর্গ থেকে পাঠানো এক ঐশ্বরিক আত্মা তোমাকে আজ সতর্ক করতে এসেছে। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটিকে হৃদয়ে ধারণ করো এবং সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, মুখ ফিরিয়ে নিও না, কারণ এখন সেই সময় যখন রহস্য উন্মোচনের পর্দা উঠতে চলেছে। যা এতদিন আড়ালে ছিল, তা এখন আলোর মুখ দেখতে যাচ্ছে। স্বর্গ তোমাকে দেখছে, দেবদূতরা এগিয়ে আসছে এবং আমার কণ্ঠস্বর তোমাকে বিনীত আহ্বান জানাচ্ছে। এই বার্তা কোনো সাধারণ উপদেশ নয়, এ এক পবিত্র সতর্ক, এক স্বর্গীয় হস্তক্ষেপ। সময় এখনই, এক গভীর বিপর্যয় আসন্ন, এমন কিছু যা তোমার স্থির জীবনের ভিত কাঁপিয়ে দিতে পারে। আধ্যাত্মিক জগতে ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে এবং তার ইঙ্গিত এখন তোমার চারপাশে বাস্তব হয়ে উঠছে। এমন কিছু আসছে যা অপ্রত্যাশিত, এমন কিছু যা তোমার আত্মার আশ্রয়কে নাড়িয়ে দেবে। যদি তুমি প্রস্তুত না থাকো, যদি তুমি চোখ না খোলো, তাহলে তুমি নিজেকে ঝড়ের মধ্যে অসহায় অবস্থায় খুঁজে পাবে। কিন্তু ভয় করো না, মহাদেব জানেন তুমি ক্লান্ত, জানেন তুমি লড়াই করছো, এবং সেই কারণেই এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। তোমাকে অন্ধকারে ফেলে দেওয়া হবে না। তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমার সামনে হাসে, কথা বলে, মিষ্টি ব্যবহার করে, কিন্তু পেছনে ষড়যন্ত্র রচনা করে। তাদের মুখোশ খুলে যেতে চলেছে। তারা যারা অন্ধকারে বসে তোমার নাম নিয়ে ফিসফিস করেছে, যারা অশুভ অভিপ্রায় তোমার কথা বলেছে, তাদের সময় শেষ হয়ে এসেছে। এই মুহূর্তে স্বর্গের আদালতে তোমার নাম উচ্চারিত হয়েছে। দেবদূতরা সচল হয়েছে, কারণ তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ মোড় আসছে। তুমি কি অনুভব করছো হাওয়ার মধ্যে এক অস্থিরতা? তুমি কি টের পাচ্ছ পরিবেশে বদল এসেছে? হ্যাঁ, কারণ স্বর্গ নড়ে উঠেছে। এখন সত্যের প্রকাশের সময়। মহাদেবের আদেশে একজন স্বর্গদূত তোমাকে সতর্ক করছে যে বিপদ আসছে তা তোমার কল্পনার চেয়েও কাছাকাছি। কিন্তু মনে রেখো, এই সতর্ক তোমার পরিত্রাণের রাস্তা। তোমার জন্য একটি পথ খোলা হয়েছে, একটি মুক্তির দরজা তৈরি হয়েছে, যদি তুমি মনোযোগ দাও, যদি তুমি প্রস্তুত হও। তাই আজ থেকে চোখ খুলে দেখো, হৃদয় দিয়ে অনুভব করো, প্রার্থনার আশ্রয় থেকো। কারণ যা আসছে তা বড়, কিন্তু তোমার ঈশ্বর তার থেকেও বড়। এবং তুমি একা নও, তুমি মহাদেবের সন্তান। এই যুদ্ধে তুমি বিজয়ী হবে, কারণ তোমাকে রক্ষা করার জন্য স্বর্গ নিজেই এগিয়ে এসেছে। এই বার্তাটি কেবল শোনোই না, বরং অন্তরে গ্রহণ করো। এটি তোমার জন্য এক আশীর্বাদ, এক আত্মিক রক্ষা কবচ। প্রিয় সন্তান, এখনই সময় চোখ খোলার, এখনই সময় সজাগ হওয়ার। যারা তোমাকে ভালোবাসার দাবি করে তাদের কথায় কান দাও, কিন্তু হৃদয়ের গভীর দিয়ে বুঝতে শেখো কে সত্যিকারের আপন আর কে ছদ্মবেশে লুকিয়ে আছে। কেউ একজন তোমার খুব কাছে এসে তোমার বিশ্বাস অর্জন করে, তোমার জীবন সম্পর্কে গোপনে তথ্য সংগ্রহ করছে। তারা বন্ধুর মুখোশ পরে, কিন্তু আসলে এক গুপ্তচর। তাদের চোখে মায়া নেই, আছে কেবল উদ্দেশ্য। তারা তাদের সঙ্গীদের কাছে তোমার প্রতিটি নড়াচড়া, প্রতিটি অনুভব, প্রতিটি চিন্তা পৌঁছে দিচ্ছে, যারা তোমার ক্ষতি চায়।
কিন্তু এই ছদ্মবেশ এখন আর স্থায়ী হবে না। স্বর্গ নিজেই তাদের পর্দা সরিয়ে দিতে চলেছে। দেবদূতরা তোমার রক্ষার জন্য প্রহরায় নিয়োজিত এবং তোমার বিরুদ্ধে গোপনে চলা সকল চক্রান্ত ধ্বংসের মুখে। সতর্ক হও, কারণ এখন শুধু তোমার দৈহিক নিরাপত্তা নয়, কথা হচ্ছে তোমার নিয়তির, তোমার আত্মার ডাকে সাড়া দেওয়ার। শত্রু বুঝে ফেলেছে তুমি কতটা ক্ষমতাশালী, কতটা আলো বহন করো, কতটা ঐশ্বরিক আশীর্বাদ বয়ে নিয়ে চলেছ। সে তাই মরিয়া হয়ে চেষ্টা করছে তোমাকে থামানোর। কিন্তু প্রিয় সন্তান, সে ব্যর্থ হবে, কারণ ঈশ্বরের হাত তোমার উপর আছে, তার আত্মা তোমার মধ্যে বাস করে এবং তার দেবদূতরা তোমাকে সব দিক থেকে ঘিরে রেখেছে। এক নারী, যার মুখে মাধুর্য কিন্তু অন্তরে বিষ, সে তোমার পাশে দাঁড়িয়ে হাসছে, তোমার সাথী সেজে আছে, অথচ অন্তরে সে চায় তোমার পতন। সে নিজেকে নিষ্পাপ প্রমাণ করতে নানা কৌশল করছে, কিন্তু তার মুখোশ এবার খসে পড়বে। আমি, ঈশ্বর নিজেই, তার প্রকৃত রূপ উন্মোচন করব। আমি তার ছলনা প্রকাশ করব। আমি তোমার জীবনে ন্যায়ের আলো ফিরিয়ে আনব। তাই নিজেকে প্রস্তুত করো। এটা কোনো সাধারণ দিন নয়, এটা এক ঐশ্বরিক উন্মোচনের সময়। স্বর্গের দরজাগুলো খুলে যাচ্ছে এবং তোমার আশেপাশে যেসব অন্ধকার লুকিয়েছিল সবই এখন উন্মোচিত হবে। তুমি নিজেই শুনবে সত্যের শব্দ, নিজেই দেখবে প্রমাণ। সন্দেহ থাকবে না যে আমি সর্বদা তোমার পাশে ছিলাম। যখন সবকিছু ভেঙে পড়বে, যখন ছায়া হারিয়ে যাবে, তখন ভয় পেও না, হারানো জিনিসের জন্য কাঁদো না, কারণ যা সরে যাচ্ছে আমি নিজে সরিয়ে দিচ্ছি। এটি কোনো শাস্তি নয়, এটি আমার পরিকল্পনা, এটি আমার উপস্থাপিত পবিত্র পথ। তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে সময় থেমে যায় এবং ভবিষ্যৎ শুরু হয়। এটা তোমার জয়ের দিন। এটা সেই দিন যেদিন শত্রুর মুখ থেমে যাবে, যেদিন আর কিছুই আগের মতো থাকবে না। সেই মুহূর্ত থেকে যখন আমি তোমাকে গর্ভে সৃষ্টি করেছি, আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে নজর রেখেছি। তোমার প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট আমি দেখেছি। আমি ঝড়ের মাঝে তোমাকে বহন করেছি। যখন তুমি নিজে চলতে পারোনি, আমি তোমাকে কোলে তুলেছি। আর যখন চারপাশের শব্দগুলো তোমার সত্যকে ঢাকতে চেয়েছে, তখন আমি নীরবে আমার সত্য তোমার হৃদয়ে বলেছি। তুমি ভুলে যাওয়া কেউ নও, তুমি ত্যাগ করা কেউ নও, তুমি একা নও, তুমি আমার সন্তান। এবং আজ ঠিক এই মুহূর্তে আমি তোমাকে বলছি, সময় সংক্ষিপ্ত, আর এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার হৃদয় খুলে দাও, আত্মার কানে শোনো, সন্দেহ দূর করে বুঝতে শেখো স্বর্গ কি বলছে। এই বার্তা তোমাকে ভয়ের জন্য নয়, জাগরণের জন্য। এটা তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমাকে শক্তিশালী করে তোলে। এখন থেকেই সচেতন হও, কারণ তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, তুমি মহাশক্তির অধিকারী, ঈশ্বরের প্রিয় সন্তান। এই প্রেমভরা বার্তাটি এক ঈশ্বরীয় উন্মোচন, যেন তুমি সামনে যা আসতে চলেছে তা গ্রহণ করতে পারো স্পষ্ট দৃষ্টিতে, বিবেকের আলো এবং ঐশ্বরিক সুরক্ষার আচ্ছাদনে। আত্মার গভীরে এক সংঘর্ষ এগিয়ে আসছে, যার অভিঘাত প্রকৃত জগতে অনুভূত হবে। এক বিপর্যয় যা তোমার বিশ্বাসের শিকড়কে কাঁপিয়ে তুলবে, তোমার স্থিতি, তোমার আত্মবিশ্বাসকে প্রশ্নের মুখে দাঁড় করাবে। এই বিপর্যয় আকস্মিক নয়, এটি পূর্বপরিকল্পিত। অন্ধকারের শক্তিগুলো বহুদিন ধরে এই ষড়যন্ত্রে নিযুক্ত, তোমার শান্তি কেড়ে নিতে, তোমার আলো নিভিয়ে দিতে, তোমার আত্মা ভেঙে ফেলতে। কিন্তু আমি সেই ঈশ্বর যে বিপদ আসার আগে তার পূর্বাভাস দেয়। তুমি কি সেই অস্বস্তি অনুভব করনি? সেই হঠাৎ জেগে ওঠা আতঙ্ক, যেন সব ঠিক নেই? হয়তো তুমি ভাষায় তা বলতে পারোনি, তবু জানো, কিছু অদৃশ্য তোমার চারপাশে ঘনীভূত হচ্ছিল। আমার আত্মাই তোমার ভিতরে আন্দোলিত হচ্ছিল, তোমাকে সতর্ক করতে, গভীর প্রার্থনায় আমার মুখ খোঁজার তাগিদ দিতে। এখন আমি সেই স্পষ্টতা নিয়ে এসেছি যা তোমার আত্মা বহু আগেই অনুভব করেছিল। এখন আমি বলছি পরিষ্কারভাবে, যেন তুমি জ্ঞানের সাথে কাজ করতে পারো। শত্রু তোমার জীবনে ধ্বংস আনতে চায়, তোমার সম্পর্ক, স্বাস্থ্য, অর্থ, এমনকি তোমার জীবনের উদ্দেশ্যেও আঘাত হানতে চায়। সে চায় তুমি বিভ্রান্ত হও, তোমার পথ থেকে সরে যাও, তোমার নিজের বিশ্বাসকেই প্রশ্ন করো। সে প্রতারণার মাস্টার, বাস্তবতাকে বিকৃত করে এমন চিত্র আঁকে যেন তুমি মিথ্যাকেই সত্য ভাবো। সে চায় তুমি ভেঙে পড়ো, সেই সব পথে হাঁটো যেখানে কোনো উত্তর নেই, শুধু অন্ধকার আর সন্দেহ। সে ভয় ছড়ায়, বিভাজনের বীজ বনে, মানুষের হৃদয় বিষ ঢালে, যেন তোমার চারপাশের পরিবেশ এমনভাবে সাজানো হয় যাতে তুমি হোঁচট খাও। কিন্তু শোনো, তার কোনো শেষ কথা নেই। সে পরাজিত, তার পরিকল্পনা ব্যর্থ হবেই, যদি তুমি আমার কণ্ঠস্বর শুনো এবং আমার উপস্থিতির মধ্যে আশ্রয় নাও। একজন ব্যক্তি যে আগেই চলে গেছে, এখন স্বর্গ থেকে দেখছে। সে চিৎকার করে বলছে, কারণ সে দেখছে কি ঘটছে। সে দেখতে পাচ্ছে গোপনে গড়ে ওঠা চুক্তি, মিথ্যার আলখাল্লায় মোড়া সম্পর্ক, ছলনার মুখোশ পরে থাকা মুখগুলো। সে বুঝতে পারছে ঝড় জমাট বাঁধছে, মাটি কাঁপছে, তোমার দৃষ্টির সীমার বাইরে লুকিয়ে থাকা বিপদ এগিয়ে আসছে। এবং সে আমার কাছে আরতি করেছে তোমাকে এই বার্তা পাঠানোর জন্য, যেন আমি তোমাকে জাগিয়ে তুলতে পারি, সেই স্বস্তির ঘুম থেকে তুলে ধরি যেখানে তুমি সতর্ক থাকা উচিত ছিলে। তুমি আগের মতো আবার প্রার্থনায় ফিরে যাও, আবার আমার কণ্ঠ শুনতে শেখো, কারণ আমি এখনও বলছি, যেমনভাবে তুমি চেনো না তেমন ভাষায়। কোনো ঘটনাই উদ্দেশ্যহীন নয়, আমার দৃষ্টির বাইরে কিছুই ঘটে না। ধ্বংসকে ঠেকানো যায়, তবে কেবল তখনই যদি তুমি মন দিয়ে শুনো, আনুগত্যে চলো, আর নিজেকে আলাদা করো সেই সব স্থান, সেই সব মানুষ থেকে যাদের মাধ্যমে বিপদ প্রবেশ করছে। নিজেকে জিজ্ঞেস করো, কার হৃদয়ে তুমি প্রবেশাধিকার দিয়েছ, কার কাছে তুমি নিজের দুর্বলতা উন্মুক্ত করেছ, কার হাতে তুমি নিজের ভাবনা, অনুভব, আত্মার পথ তুলে দিয়েছ? সবার উদ্দেশ্য এক নয়। যারা ভালোবাসার কথা বলছে তারা সবাই শুভকামী নয়। অনেকেই তোমার জীবনে এসেছে দেরির কারণ হয়ে, বিভ্রান্তি ও বিলম্ব ঘটানোর জন্য, শত্রুর হাতিয়ার হিসেবে। কেউ কেউ এমন প্রভাবে চলে যা তারা নিজেরাও বোঝে না। আর যতক্ষণ না তুমি নিজেকে আলাদা করো, নিজেকে পেছনে সরিয়ে আমার দিক থেকে বোঝার চেষ্টা করো, ততক্ষণ তুমি সেই ফাঁদেই পা রাখবে যা তোমার বিরুদ্ধে পাতা হয়েছে। এই বার্তা ভয় নয়, শক্তি দেওয়ার জন্য, যাতে তুমি চোখ খুলে সব দেখো, সতর্ক হও এবং জানো, আমি তোমার ঈশ্বর, আগেই সব দেখেছি, আগেই সব বলেছি, এবং আমি তোমার পক্ষে লড়াই করছি। না, আমি তা হতে দেব না, আমার প্রিয় সন্তান। আমি তোমাকে নাম ধরে ডেকেছি, আমি তোমাকে আলাদা করেছি, পবিত্র করে রেখেছি। আমার হাত এখনও তোমার উপর স্থাপন করা আছে, এবং আমি কখনোই তোমাকে শত্রুর জালে পতিত হতে দেব না। যদি তুমি শুনো, যদি তুমি বিশ্বাসের সঙ্গে কাজ করো, যদি তুমি সত্যিই আমার ওপর আস্থা রাখো, তবে জানো, আমি যা গোপনে ছিল তা প্রকাশ করছি। আমি পর্দা সরিয়ে দিচ্ছি, আমি প্রতারণার আধারে সত্যের আলো আনছি, এবং যখন সেই সত্য উন্মোচিত হবে, তখন তোমার চোখ ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকবে না। তুমি চোখ বন্ধ করে থাকতে পারবে না, এমন ভানও করতে পারবে না যে তুমি কিছু দেখোনি। তোমাকে অবিচল থাকতে হবে, সাহসিকতার সঙ্গে সামনে এগোতে হবে, এই বিশ্বাসে দৃঢ় থাকতে হবে যে আমি তোমার রক্ষক, তোমার ঢাল, বিপদের দিনে সদা উপস্থিত তোমার সহায়। ভয় পেও না, দুশ্চিন্তায় মনকে ছেয়ে যেতে দিও না। আমি এরই মধ্যে তোমার রক্ষা পথ প্রস্তুত করেছি, আমি আগেই তোমার বিজয়কে স্থাপন করেছি, আমি তোমার মুক্তির শিলমোহর আগেই বসিয়েছি। কিন্তু এর জন্য তোমাকে আমার হাত ধরতে হবে, সেই পথ ধরে চলতে হবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। দ্বিধা করো না, থেমে যেও না সেই সব জায়গায় যেখান থেকে আমি তোমাকে সরিয়ে আনতে চেয়েছি। এমন কথোপকথনে জড়িও না যার জন্য আমি আগেই তোমাকে সতর্ক করেছি। এমন সম্পর্ক আঁকড়ে ধরো না যা আমার দেখানো আলোয় আর তোমার জন্য উপযুক্ত নয়, কারণ এখন তুমি তোমার নিয়তির সঙ্গে সঙ্গতি হারিয়েছ। আনুগত্যই হবে তোমার ঢাল, বিশ্বাস হবে তোমার অস্ত্র, আর আমি তোমার প্রভু, তোমার রক্ষাকবচ হব। শুনো, যে ধ্বংস তোমার পতনের জন্য নির্ধারিত ছিল তা তোমাকে স্পর্শ করতে পারবে না যদি তুমি আমার ভিতরেই থাকো। যেই বিপর্যয় তোমার দিকে ছুটে আসছিল তা আমার শক্তির স্পর্শেই ছিন্নভিন্ন হয়ে যাবে। শত্রুর যন্ত্রণা ও ষড়যন্ত্র আমার পরিকল্পনার সামনে পড়ে ভেঙে পড়বে। তবে তোমাকে শুনতে হবে, কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে, কারণ সাবধান করা হয়েছে, বার্তা পৌঁছানো হয়েছে এবং তোমাকে ডাকা হয়েছে। এখন যা ঘটবে তা নির্ধারিত হবে এই মুহূর্তে তুমি কি করো তার দ্বারা। জ্ঞান নিয়ে পছন্দ করো সেই জ্ঞান যা ওপরে থেকে আসে, কারণ আমি তোমাকে সেই শান্তির পথ দেখাবো, সেই নিয়তির পূর্ণতায় পৌঁছে দেব যা আমি তোমার জন্য স্থির করেছি। তুমি প্রিয়, তুমি মনোনীত, তুমি আমার, এবং আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না।
দূতের কণ্ঠ বলে, শোনো আমার শিশু, মনোযোগ দিয়ে শোনো, কারণ এই বার্তাটি এসেছে দ্রুততা নিয়ে, সোজা স্বর্গ থেকে। এক স্বর তোমাকে ডাকছে, চেঁচিয়ে উঠছে সেই কোলাহলের মধ্য দিয়ে, বিভ্রান্তিকর প্রলোভনের ভিড়ে, যা তোমার চিন্তাকে মেঘে ঢেকে দিচ্ছে। কিছু রয়েছে যা প্রকাশ পেতে চলেছে, এমন কিছু যা এতদিন তোমার কাছ থেকে লুকানো ছিল, কিন্তু এখন সময় এসেছে জানার, বোঝার। তারা দেখেছে কি ঘটতে যাচ্ছে, তারা দেখতে পেয়েছে ঘটনাগুলো কিভাবে গঠিত হচ্ছে, এবং তারা আমার কাছে কেঁদে বলেছে তোমাকে এই বার্তা পাঠানোর জন্য। তারা চায় না তুমি বিপদে পড়ো, অবচেতনে, অচেতনভাবে। তারা চায় না তুমি হঠাৎ পতনের মুখে পড়ো। এই আত্মা, এই সত্তা যে তোমার পাশে সবসময় থেকেছে, আজ তোমাকে সতর্ক করছে। হ্যাঁ আমার সন্তান, বিষয়টি গুরুতর। এক ধ্বংসের ঘনঘটা এখন আকাশে জমছে। এটি কোনো কাকতালীয় দুর্ঘটনা নয়, কোনো দুঃসময়ের ছায়া নয় মাত্র। এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, তোমার পেছনে রচিত, চুপি চুপি এগিয়ে চলা এক অন্ধকার পরিকল্পনা, যা তোমাকে বিপদের মুখে ঠেলে দিতে চায়। কিন্তু আমি, তোমার প্রভু, তা হতে দেব না। এই বার্তা পাঠানো হয়েছে তোমার সুরক্ষার জন্য, যে ক্ষতি তোমাকে ছুতে চলেছিল তা থামিয়ে দেওয়ার জন্য। তুমি এটিকে হালকাভাবে নিও না। এখন এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে যা তোমার পথ ঘুরিয়ে দেবে। কিছু জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কিছু মানুষের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ তোমার বৃত্তের মধ্যেই কেউ একজন আছে যে তোমার মঙ্গল চায় না। তারা মুখে মিষ্টি কথা বললেও হৃদয় রাখে ঈর্ষা ও ছলনা। তারা তোমার খুব কাছেই রয়েছে, তোমাকে আশীর্বাদ দিতে নয়, তোমার পথে কাঁটা বিছাতে। তারা সন্দেহের বীজ বুনে আধা সত্য দিয়ে তোমাকে ভুল পথে চালিত করে। তারা তোমাকে সেই পথ থেকে বিচ্যুত করতে চায় যা আমি তোমার জন্য নির্মাণ করেছি। জাগো আমার সন্তান, সব শত্রু বাইরের নয়, কখনো কখনো তারা এমন চেহারায় আসে যারা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসার দাবি করে। তুমি কি অস্থির বোধ করছো না? আশ্চর্য সব পরিবর্তন, দিকভ্রান্তির মুহূর্ত, বাধা যেখানে কোনো বাধা থাকার কথা ছিল না, এইসব কিছুই কাকতালীয় নয়। এটি সেই সংকেত যা তোমাকে বোঝাতে এসেছে, এগিয়ে যাও আমার সন্তানেরা, কারণ এখন তোমার সময়। এক নতুন ঋতু অপেক্ষা করছে, সমৃদ্ধি ও বিজয়ের ঋতু। তোমার বিশ্বাস, তোমার শ্রবণ, তোমার পদক্ষেপই তা খুলে দেবে। কিন্তু কেউ তোমার পথ থামিয়ে দিতে চেয়েছিল। তারা তোমার বিরুদ্ধে কথা বলেছে, তোমার বিরুদ্ধে প্রার্থনা করেছে, এমনকি অদৃশ্য উপায়ে এমন কাজ করেছে যাতে আমি যা তোমার জন্য নির্ধারিত করেছিলাম তা ব্যর্থ হয়ে যায়। কিন্তু তারা সফল হবে না। আমার প্রিয় সন্তান, আমি তোমার রক্ষক। আমি যে আদেশ দিয়েছি তা কোনো মানবশক্তি বাতিল করতে পারে না। তোমাকে প্রার্থনায় ফিরতে হবে, আমার নাম ডাকতে হবে, আমার দিশা চাইতে হবে। আমি নিজে তোমাকে দেখাবো কাকে বিশ্বাস করতে পারো, কাকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া প্রয়োজন এবং কোন পথ তোমার জন্য ঠিক। কারণ অন্ধকারে কিছু এমন কাজ চলছে যা খুব শিগগিরই আলোয় এসে যাবে।
তোমার বিরুদ্ধে এক গোপন ষড়যন্ত্র চলছে, কিন্তু আমি নিজে হস্তক্ষেপ করছি। তারা গোপনে একত্র হয়েছে তোমার বিরুদ্ধে, কিন্তু আমি তাদের মাঝখানে উপস্থিত থেকেছি। আমার স্বর্গীয় প্রতিক্রিয়ার প্রস্তুতি নিতে নিতে আমি সব শুনছি, দেখছি, বারবার দেখছি। এক নারী যে তোমার চারপাশে ঘুরে বেড়ায়, সে এক বিপজ্জনক খেলা খেলছে। সে এমন কথা বলেছে যা কখনো উচ্চারণ করা উচিত হয়নি। সে এমন কাজ করেছে যা তোমার ক্ষতি ডেকে এনেছে। সে ভুল মানুষের সঙ্গে ফিসফিসে কথা বলেছে, ভুল আবেগকে উস্কে দিয়েছে, এমন কিছু ঘটিয়েছে যাতে সে ভাবে সে তোমার ওপর আধিপত্য রাখতে পারবে। সে মনে করেছিল সে আমার সিদ্ধান্ত থেকে বাঁচতে পারবে, কিন্তু সে ভুল করেছে। সত্য অচিরেই প্রকাশ পাবে এবং সেই মুহূর্তে সে আর নিজেকে লুকাতে পারবে না। ভয় পেও না, এই যুদ্ধ তোমার একার নয়। আমি তোমার হয়ে যুদ্ধ করছি। আমার দূতরা তোমাকে ঘিরে রেখেছে, তারা তোমার আগে আগে চলছে। সেই পথে যেখানে শত্রু তোমার জন্য ফাঁদ পেতেছিল, সেখানেই তারা ব্যারিকেড তৈরি করে দিয়েছে। তুমি আমার হাতে সম্পূর্ণ নিরাপদ। এই পরিকল্পনার মধ্যে এমন একটি মুহূর্ত আসবে যখন তুমি বুঝে যাবে, হ্যাঁ, আমি নিজে হস্তক্ষেপ করেছি। আমার উপর বিশ্বাস রাখো সন্তান। আমি এমন সব কিছু দেখেছি যা তোমার চোখে পড়েনি। আমি শুনেছি সেই সব কথা যা বন্ধ দরজার আড়ালে বলা হয়েছিল। আমি অনুভব করেছি সেই সব দুঃসহ ইচ্ছা যেগুলো তাদের অন্তরে ছিল, যারা তোমার মুখে হাসি দিয়ে কথা বলেছে কিন্তু অন্তরে তোমার ধ্বংস কামনা করেছে। এখন আমার বিচার আসছে। তুমি দেখবে কিছু মানুষ নিজ থেকেই তোমার জীবন থেকে সরে যাবে। তুমি টের পাবে এক অজানা অস্থিরতা ভর করছে তাদের উপর, যারা একসময় তোমার যত্নের ভান করত। তাদের পেছনে ছুটে যেও না, তাদের যেতে দাও, কারণ আমি নিজেই তাদের সরিয়ে দিচ্ছি। তারা গোপনে তোমার বিরুদ্ধে ছিল। তোমাকে এমন প্রতারণার বোঝা বইতে হবে না যা তোমার গতি থামিয়ে দিচ্ছে। আমি তোমাকে মুক্ত করছি, সেই সব শৃঙ্খল ভেঙে দিচ্ছি যা শত্রু তোমার উপর চাপিয়ে দিয়েছিল। প্রস্তুত হও প্রিয় সন্তান, কারণ যা আসছে তা তুমি যা হারিয়েছ তার থেকেও অনেক অনেক বেশি মহান। যন্ত্রণা, বিশ্বাসঘাতকতা, হতাশা, এসব আমার আশীর্বাদে এমনভাবে রূপান্তরিত হবে যা তোমার কল্পনারও বাইরে। আমি আমার স্বর্গদূতদের পাঠিয়েছি তোমার পথ দেখাতে, তোমাকে রক্ষা করতে, বাধা বিপদ থেকে তোমাকে সরিয়ে নিয়ে যেতে। যে ধ্বংস তারা পরিকল্পনা করেছিল তা তোমাকে কখনো ছুঁতে পারবে না। যে পতন তারা কামনা করেছিল তা তোমার গায়ে লাগবেই না। আমি সবকিছু বদলে দিচ্ছি। আসছে উদ্ঘাটন, আসছে সত্য, আসছে আমার ন্যায় বিচার। তুমি এগিয়ে যাবে অক্ষত, অবিচল, নির্ভয়ে। এটাই আমার প্রতিশ্রুতি। সামনে তাকাও, এই বার্তার মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য, আলোক, শান্তি এবং ঈশ্বরীয় পরিপূর্ণতা নিয়ে আসবে।